উদ্ভাবনী সংস্কৃতি গড়ে তোলা। সম্মানিত অংশগ্রহণকারী, শুভেচ্ছা নিন। এই সাব মডিউলে আমরা আইডিয়া এবং প্রোটোটাইপ মডিউলের উদ্ভাবনী সংস্কৃতি গড়ে তোলা বিষয়ে আলোচনা করব। উদ্ভাবনী সংস্কৃতি। উদ্ভাবনী সংস্কৃতি হচ্ছে একটি বিশেষ ধরনের সংস্কৃতি যা উদ্ভাবনী কর্মকাণ্ডের সাথে সংশ্লিষ্ট বিষয়ের কোনো ব্যক্তি, সম্প্রদায় এবং সমাজের দৃষ্টিভঙ্গি ও অভিজ্ঞতার মাধ্যমে গড়ে ওঠে। এটি ধারাবাহিক গবেষণা, জ্ঞান অর্জন, পারস্পরিক যোগাযোগ, উন্নয়ন এবং দৈনন্দিন জীবনে সরকার ও সমাজ এবং শিল্পে প্রয়োগের মাধ্যমে প্রতিষ্ঠা লাভ করে। উদাহরণ হিসেবে বলা যায়, যেমন বিভিন্ন ইনস্টিটিউট, বিশ্ববিদ্যালয় এবং গবেষণাগারে অনেক ধরনের গবেষণা কার্যক্রম পরিচালনা করা হয়, যা সাধারণত প্রচলিত সমস্যা সমাধানের জন্য ও প্রচলিত পদ্ধতির উন্নত সংস্করণ তৈরির উদ্দেশ্যে পরিচালিত হয়। যখন এমন কিছু সমস্যার সমাধান তৈরি হয়ে যায়, উক্ত সমাধানগুলো পণ্য, ডিভাইস বা সেবা হিসেবে সরকারি সেবায়, সমাজের প্রয়োজনে এবং শিল্পে ব্যবহৃত হয়। এর মধ্যে বিভিন্ন ধরনের কার্যক্রম থাকতে পারে, যেমন সরকারি সেবায় উদ্ভাবনের সম্ভাবনা বিষয়ে সেমিনার ও ওয়ার্কশপ আয়োজন, উদ্ভাবনী সমাধান পাওয়ার জন্য উদ্ভাবনী আইডিয়ার কম্পিটিশন, প্রকল্প গ্রহণ, তহবিল প্রদান, প্রোটোটাইপ বা উদ্ভাবনী পণ্যের প্রদর্শনী, হ্যাকাথন, প্রযুক্তি উদ্ভাবনের জন্য যৌথ গবেষণা ও উন্নয়ন অর্থাৎ কোলাবোরেটিভ R&D, পরিচালনা, স্কেল আপ, স্টার্টআপ সৃষ্টি, ইন্ডাস্ট্রিতে নতুন প্রযুক্তি ও যন্ত্রাংশ ব্যবহারের জন্য নীতিমালা ও আইন প্রণয়ন, প্রযুক্তিপণ্য আমদানি ও রপ্তানিতে শুল্ক ছাড় এবং ভর্তুকি প্রদান, সাপ্লাই চেইনের প্রতিটি ধাপকে প্রতিষ্ঠিত করা এবং সহজ করা, মেধাসত্ত্ব সংরক্ষণ, পর্যাপ্ত শেখার ও প্রয়োগ করার জন্য বিভিন্ন কার্যক্রম ইত্যাদি। এ সকল কার্যক্রমের মাধ্যমে একটি উদ্ভাবনী সংস্কৃতি গড়ে ওঠে এবং সবার কাছে দৃশ্যমান হয়। প্রিয় অংশগ্রহণকারী, এই ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই আমরা উদ্ভাবনী সংস্কৃতি গড়ে তোলার বিষয়ে বুঝতে পেরেছি। পরবর্তী সাব মডিউলে আমরা দলবদ্ধ কাজের গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি পরবর্তী সেশনগুলোতেও আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।